হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমার সামনে কিন্তু একটা এলইডি বাল্ব আছে। তো আপনাদের বাসা বাড়িতে নন গ্যারান্টি এলইডি বাল্ব অ্যাভেলেবেল নষ্ট হয়ে পড়ে থাকে, তো পুনরায় আরেকটা এলইডি বাল্ব আপনাদের কিনতে হয়। তো যাতে আপনার এলইডি বাল্বটা আপনি বাসায় বসে রিপেয়ার করতে পারেন, তো সেই ধরনের একটা ভিডিও। তো এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটা না টেনে দেখেন তো আপনার কাজে লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো বাজার থেকে এরকম একটা এলইডি বাল্ব আমরা সাধারণত 100 টাকা, 50 টাকা বিভিন্ন রেটে নন গ্যারান্টি এলইডি বাল্ব কিনে থাকি। তো নন গ্যারান্টি বলে যে বলছি সেটা না, অনেক দামি বাল্বও আপনারা কিনে থাকেন, 400 টাকা, 500 টাকা বিভিন্ন ধরনের দামি বাল্বও কিনে থাকেন। তো সব বাল্বের ক্ষেত্রে এই একই ডিসিশন এবং একই টিপস। তো দেখেন, যখন এলইডি বাল্বটা কেটে যায় তখন কিন্তু বাল্বের ভিতরে কিন্তু কালো হয়ে যায়। এই বাল্বটা যদি কেটে যায় তো বাল্বের ভিতরে কিন্তু কালো হয়ে যাবে। তো প্রথমত অনেকগুলো কালো হয়, অনেকগুলো একটু সামান্য একটু কালো হয়, বোঝা যায় না। তো প্রথমত আপনি এই বাল্বটা একটা সিরিজ লাইনে, সিরিজ লাইনও দরকার নাই, আপনি টোটালে ডাইরেক্ট লাইনে দিবেন। ডাইরেক্ট লাইনে দিয়ে এরকম একটা টুকরো তার নেবেন, এরকম একটা টুকরো তার নেবেন। বাল্বটা এমনভাবে জয়েন্ট করবেন হোল্ডারে যে বাল্বটা আপনি অন করে দিচ্ছেন, টোটালে বাল্বটা অন করে দিবেন। দেওয়ার পরে বাল্বটা অন করে দিলে কিন্তু জ্বলবে না বাল্বটা আপনার, যেহেতু বাল্বটা নষ্ট জ্বলবে না। তো আপনি এরকম একটা তার নেবেন, এরকম একটা তার নিয়ে তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সাবধানতার সাথে কাজটা করতে হবে। তো দেখেন, প্রত্যেকটা বাল্ব দেখেন এভাবে ধরবেন, এভাবে শর্ট করে দিবেন। এভাবে শর্ট করে দিলে যদি এই বাল্বটা নষ্ট থাকে, এই বাল্বটা শর্ট করে দিলে কিন্তু প্রত্যেকটা বাল্বই জ্বলে উঠবে। যদি না হয় তো আরেকটা বাল্ব শর্ট করবেন, এভাবে আরেকটা বাল্ব শর্ট করবেন। এভাবে শর্ট করে করে দেখবেন যে বাল্বটা নষ্ট ঠিক সেই বাল্বটা যদি আমি শর্ট করে দিই তাহলে কিন্তু প্রত্যেকটা বাল্বই জ্বলবে, আমার বাল্বটা জ্বলে উঠবে। খুবই একটা সাধারণ ফর্মুলা। দেখেন, আমি এই বাল্বটা কিন্তু অনেকবারই রিপেয়ার করে চালাইছি, অনেকবার। এই বাল্বটার বয়স 3 থেকে 4 বছর, একটা নন গ্যারান্টির বাল্ব আমি কিন্তু এইভাবে রিপেয়ার করেই চালাইছি। দেখেন, একটা কাটছে, কাটার পরে 2-3 মাস গেছে, যাওয়ার পরে আমি কিন্তু আরেকটা শর্ট করে দিছি। দেখেন, এগুলো কিন্তু বাল্ব ছিল এখানে, সব কিন্তু শর্ট করে দিছি। শর্ট করে দেওয়ার পরে কিন্তু আমি চালিয়েছি। এখনও আমি যদি বলি এখনও 6 মাস 1 বছর এই বাল্বটা চলবে তো চলবে।
অনায়াসে এখনও 6 মাস 1 বছর এই বাল্বটা চালানো সম্ভব। তো আসলে এক হাতের ক্যামেরা আর এক হাতে কাজ করে ভিডিও করা যায় না, যার কারণে কিন্তু আমি সরাসরি প্র্যাকটিক্যালে আমি কাজ করে দেখাতে পারছি না। তো বন্ধুরা, এই ভিডিওটা সত্যি অনেক কাজে লাগবে আপনাদের। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর দেখেন, আমি কিন্তু কোনো ফেক ভিডিও তৈরি করি না। আমার চ্যানেলটার নাম আছে ইলেকট্রনিক্স টিপস বাংলা। তো আমি ইলেকট্রনিক্সের বিষয়ে টিপস দিই, বেশিরভাগ টিপস দিই, প্র্যাকটিক্যালে কাজটা কম করি, তো টিপস দিই আমি। তো দেখেন, ঘুরিয়ে ফিরিয়ে আমি কাজ করি না, কারণ আমি যেটা সঠিক কাজ সেটাই আমি করার চেষ্টা করি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এটুকু ভিডিও ছিল আপনাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা করি।